ঢালিউডে চিত্রনায়িকা অপু বিশ্বাস ও শবনম বুবলীর দ্বন্দ্ব এই যেন পুরনো এক অধ্যায়। আর এই দ্বৈরথের কেন্দ্রবিন্দুতে রয়েছেন ঢাকাই ছবির শীর্ষ নায়ক shakib khan. একই মানুষের সন্তানের মা হওয়ার পর থেকেই যেন সময় সুযোগ পেলেই দুই তারকার মধ্যে চলে কথার লড়াই। সম্প্রতি বাবা দিবস উপলক্ষে ফের আলোচনায় আসেন এই তিনজন। প্রথমে শাকিব ও সন্তানকে নিয়ে আবেগঘন স্ট্যাটাস দেন অপু বিশ্বাস। কিছুক্ষণের মধ্যেই আরেকটি আবেগঘন পোস্ট দেন শবনম বুবলীও। নেটিজেনদের দাবি, একজন কিছু বললেই অন্যজন যেন প্রতিক্রিয়ায় মুখ খুলছেন, এক প্রকার প্রতিযোগিতা যেন। তবে এবার আর চুপ থাকলেন না অপু বিশ্বাস। বাবা দিবসের রাতেই নিজের ফেসবুক পেজে একটি স্ট্যাটাস দিয়ে স্পষ্ট বার্তা দিয়েছেন তিনি। ছেলে আবরাম খান জয় এবং প্রাক্তন স্বামী শাকিব খানের সঙ্গে একটি ছবিও পোস্ট করেন অপু। তার ক্যাপশনে লেখেন, সাম্প্রতিক সময়ে লক্ষ্য করছি আমার ব্যক্তিগত কিছু মুহূর্ত, বিশেষ করে ছেলের সঙ্গে কাটানোর সময় যখন আপনাদের সঙ্গে ভাগাভাগি করি, তখনই অপ্রয়োজনীয় প্রতিযোগিতা শুরু হয়ে যায়। তিনি আরও যোগ করেন, আমি কোনো অসুস্থ প্রতিযোগিতার অংশ নই। আমি এখন আমার কাজ, আমার ক্যারিয়ার এবং ছেলেকে নিয়েই ব্যস্ত থাকতে চাই। অপু বিশ্বাসের এমন পোস্টের পর অনেকেই বলছেন, এবার যেন বিরক্ত এবং ক্লান্ত অপু মুখ খুললেন। সোশ্যাল মিডিয়ায় চলা প্রতিক্রিয়া প্রতিযোগিতার এই চক্র থেকে হয়তো মুক্তি চান তিনি। শেষ কথা হলো, স্টারডমের জগতে ব্যক্তিগত জীবন যখন বারবার আলোচনায় আসে, তখন তার রেশ পড়ে পুরো ইন্ডাস্ট্রিতেই।